নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে দুটি বড় খবর শেয়ার করতে চলেছি। প্রথম যে খবরটা শেয়ার করব, মোহনবাগান দল কালকেই কিন্তু বড় ঘোষণা করেছে, অ্যালবার্তো রদ্রিগেজ তিনি দু বছরের চুক্তিতে মোহনবাগান দলে সই করেছে। তো অ্যালবার্তো রদ্রিগেজ তিনি কিন্তু বড়সড় একটা বার্তা দিয়েছে কেন তিনি মোহনবাগান দলে সই করেছে সেই বিষয়টা নিয়ে। তো তিনি বলেন, মোহনবাগানে যোগ দেওয়ার প্রধান কারণ হলো তাদের বিশাল আবেগপ্রবণ সমর্থকরা। এমনিতেই মাঠ ভর্তি সমর্থকদের সামনে খেললে আমার সেরাটা খেলা সেরা খেলাটা বেরিয়ে আসে। এই ব্যাপারটা মোহনবাগানের দিক দিয়ে কোনো বিকল্প নেই। মোহনবাগানের সমর্থকরা মাঠ ভরিয়ে সবসময় দর্শক সম্পূর্ণ স্টেডিয়াম তৈরি করে দেয়। আবেগ এবং সমর্থনের ব্যাপারে সবুজ মেরুন সমর্থকরাই সবচেয়ে সেরা, এরকমই একটা কথা বলেন অ্যালবার্তো রদ্রিগেজ। মানে তার প্রধান কারণ এটাই, এবং তিনি সত্যি কথা বলতে সমর্থকদের সামনেই বেশিরভাগ তার সেরাটা দিয়ে থাকেন এবং তার শরীরের দিক দিয়ে এবং তার ফিটনেস, ফিজিক্যালিটি সব কিছুর দিক দিয়ে দেখলে তাকে দেখে মনে হয় একটা মনস্টার, মোটামুটি ডিফেন্স লাইন আপের দেওয়াল, অন্যান্য প্লেয়ারদের পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দেবে বা সেরা নিজেদের সেরার পারফরমেন্সটাই দেবে এবং অবশ্যই অন্যান্য স্ট্রাইকারদের কিন্তু সামলে নেবে এবং শুধু সামলে নয়, এমনভাবে সামলাবেন সেটা মাঠে তোমরা দেখতেই পারবে। এবার সবশেষে যে বিষয়টা শেয়ার করবো সেটা কিন্তু আরও বড় সড়ো চমক, যেটা সঞ্জীব গোয়েঙ্কা দিতে চলেছে। মার্কোস মার্গোলো বড় সড়ো আপডেট কিন্তু দিয়েছে গতকাল রাতে। মোহনবাগান দল অলরেডি এই সিজনের জন্য ন্যাশনাল টিমের একটা গুরুত্বপূর্ণ ফুটবলার আপুইয়াকে সই করিয়ে নিয়েছে এবং মোহনবাগান দল এখানেই থেমে নয়, আরও একটা ন্যাশনাল টিমের প্লেয়ার কিন্তু মোহনবাগান দল নিতে চলেছে। মার্কোস গতকাল টুইট করেন যে Mohun Bagan Super Giants looking to add another national team player. তো এই টুইটেই মোটামুটি একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার বা পুরো পরিষ্কার আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু আরও একটা ন্যাশনাল টিমের ফুটবল নিতে চলেছে। তো সেই ন্যাশনাল টিমের ফুটবলারটি কে হতে পারে সেটা অবশ্যই তোমরা তোমাদের গেস বা তোমাদের মতামত অনুযায়ী অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। আর সেটা সময় আসলে কিন্তু তোমরা সবাই জানতে পারবে যে সেই ফুটবলারটি কে।